নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো আমি এখন আছি রান্নাঘরে, পাস্তা বানাতে বানাতে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। বানাচ্ছি পাস্তা আজকে। আজকে ফার্স্ট কথা ওয়েদারটা বলে দিই, আজকে ওয়েদারটা ভীষণই বাজে। আজকে হলো পুরো মেঘলা একটা ওয়েদার। আজকে অনেকদিন পর পাস্তা বানাচ্ছি। পাস্তা আমাদের বাড়িতে খুব একটা হয় না, নুডলস তোমার নুডলস হয় বা অন্য কিছু হয়, কিন্তু পাস্তাটা একটু কমই হয়। তো ভাবলাম আজকে একটু পাস্তাই বানাই। মেয়েকে পাস্তাটা যদি আগের দিন একটু বয়েল করে রাখতাম তাহলে মেয়েকে সকালে বানিয়ে দিতে পারতাম। দেখেছো কি আওয়াজ এখানে না, এই বাইকগুলো যখন যায় না এরকমই আওয়াজ হতে থাকে, বিরক্তিকর একটা আওয়াজ। এই মাঝে মাঝে রাত্রের দিকে এখান দিয়ে একটা বাইক যায়, জানি না সেটা লোকাল কেউ নাকি, মানে এমন আওয়াজ হয় মানে বড়দের ঘুম ভেঙে যাবে, বাচ্চাদের তো ছাড়োই, বিরক্তিকর খুব আওয়াজটা। যাই হোক, তা আজকে যদি কালকে রাত্রে একটু বয়েল করে এগিয়ে রাখতে পারতাম তাহলে আজকে মেয়েকে সকালে পাস্তাটা বানিয়ে দিতে পারতাম, কিন্তু বয়েল করা ছিল না, ওই জন্য আজকে মেয়েকে দিতে পারিনি। মেয়ের জন্য এগরোল করে দিয়েছি আর একটু ফ্রুটস দিয়ে দিয়েছি। আমার মেয়ের তো ফ্রুটস মানে খুব কঠিন একটা জিনিস, তবু দিয়ে দিই, হয়তো খায় না, প্রত্যেক দিনই ফেরত আনে, টিফিনও ফেরত আনে, কিন্তু তবু জোর করে যেটুকু দিয়ে দিই যে টিফিন যদি কোনোদিনও ভুল করে একটা দুটো পেটে যায়, তাই জন্য এখন আমাদের জন্য একটু পাস্তা বানিয়ে দিয়েছি। বাড়িতে পাস্তা ছিলই। এ দেখো পাস্তাগুলোকে আমি বয়েল করে নিয়েছি। চলো পাস্তাগুলো বানিয়ে নিই। এ দেখো পাস্তা রেডি, প্লেটে নিয়ে নিয়েছি। চলো তাহলে খেয়ে নিই পাস্তাটা। একটু গাজর আর একটু ক্যাপসিকাম দিয়ে করেছি। তোমাদের কার কার পাস্তা খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও, আমার মোটামুটি লাগে। চলো তাহলে পাস্তাটা খেয়ে নিই, তোমাদের সাথে কথা বলছি।